Champions Trophy নিয়ে বারবার সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। উপমহাদেশের দুই ক্রিকেটীয় শক্তির কূটনৈতিক যুদ্ধে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। 2025-এর টুর্নামেন্টে আয়োজনের দায়িত্বে রয়েছে পাকিস্তান। ক্রিকেটারদের নিরাপত্তা প্রদান করা সম্ভব নয় পড়োশি দেশের পক্ষে। যুক্তি সাজিয়ে আগে icc র দ্বারস্থ হয়েছিল bcci. হাইব্রিড মডেলের পক্ষে সওয়াল করেছিল তারা। দীর্ঘ দড়ি টানাটানির পর শেষমেশ শর্ত সাপেক্ষে তাতে রাজি হয়েছে pcb. লাহোর, করাচি বা রাওয়ালপিন্ডি নয়, টিম ইন্ডিয়ার ম্যাচগুলো সরে গিয়েছে দুবাইতে। নকআউট পর্বে উঠলেও মধ্যপ্রাচ্যেই খেলবেন রোহিত কোহলিরা। কিন্তু Champions Trophy শুরুর আগে জার্সি নিয়ে ফের শুরু হয়েছে চাপানোতর। ভারতীয় বোর্ডের বিরুদ্ধে আগাগোড়ায় অসহযোগিতার অভিযোগ করে এসেছে পাকিস্তান ক্রিকেট নিয়ামক সংস্থার কর্মকর্তারা। Champions Trophy খেলতে ওয়াঘা সীমান্ত না পেরোনোর কথা আগে ঘোষণা করেছিল bcci. অধিনায়কদের বিশেষ ফটোশ্যুট বা উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য রোহিত শর্মার পাক সফরেও নিষেধাজ্ঞা জারি করেছে তারা। সম্প্রতি ভারতীয় সংবাদ সংস্থা আইএএনএসকে দেওয়া একটি সাক্ষাৎকারে নাম না প্রকাশের শর্তে এক pcb কর্মকর্তা জানান যে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে টুর্নামেন্টের লোগোর পাশাপাশি আয়োজক দেশ হিসাবে পাকিস্তানের নাম লিখতেও নাকি অস্বীকার করেছে ভারতীয় বোর্ড। ক্রিকেটের সাথে রাজনীতি মিশিয়ে ফেলেছে bcci, যা খেলার জন্য মোটেও ভালো নয়, আঙুল তুলেছেন তিনি। জার্সি নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল ক্রিকেট দুনিয়ায়। আদৌ এমন কাণ্ড ঘটানোর অধিকার bcci রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন করেছে কেউ কেউ। সংবাদ মাধ্যম সূত্রে খবর মেলে যে icc ও নাকি হস্তক্ষেপ করেছে সমস্যা মেটাতে। বিশ্ব ক্রিকেট নিয়ামক সংস্থার তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে হলে আয়োজক দেশের নাম জার্সিতে লিখতে হবে ভারতীয় বোর্ডকে। যাবতীয় জল্পনাতে অবশ্য জল ঢেলেছেন bcci য়ের নবনিযুক্ত সচিব দেবজিৎ সইকিয়া। তিনি জানান, icc র জার্সি সংক্রান্ত সকল নিয়ম নীতি ভারত পালন করে চলবে। অর্থাৎ টুর্নামেন্টের লোগোর সাথে কোহলি রোহিতদের জার্সিতে যে পাকিস্তান শব্দটি লেখা থাকবে তা স্পষ্ট করেছে bcci সভাপতি। দর্শক, এখন এই পর্যন্ত।